আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দূরে কাছে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি ইসমাইল আপনাদের সামনে আবারও হাজির হয়েছি একটি অসহায় বা একটি এক একবারে কি রকম একটা মানুষ আমার সাথে আছে সেটা দেখতে পাচ্ছেন। এরকম একটা মানুষের সাথে নিয়ে আমি আপনাদের সামনে আবার হাজির হয়েছি। দীর্ঘদিন আসলে আমি অসহায় প্রতিবন্ধী নিয়ে ভিডিও করেছি। আপনাদের মতো প্রবাসীরা, আপনাদের মতো দর্শকরা অনেকভাবে অনেক সময় সহযোগিতা করেছেন। তো আরেকটা অসহায় মানুষকে নিয়ে আমি হাজির হলাম। বর্তমানে আমি অবস্থান করছি ময়মনসিংহ জেলার ফুলবাড়িয়া উপজেলায়। এ এই লোকটা আমার বয়সে কিন্তু ছোট। দেখেন, এর এমন একটা মরণ ব্যাধিতে এ আক্রান্ত, যেটা আসলে না বললেই না হয়। আসলে যে রোগটাকে মানুষ সর্বদা ভয় পায়, ক্যান্সার, সেই ক্যান্সার রোগে এই আক্রান্ত। আমি আসলে ও তেমন একটা কথা বলতে পারে না, আর ওনার হয়ে ওর সাথে কথা বলার মতো এখন আমি লোক কাউকে পেলাম না। বাড়িতে আসছি, ওনাকে বাড়িতে কেউ কেউ কাউকে পেলাম না, যেহেতু আমারও যাওয়ার সময় হয়ে গেছে, সেজন্য আমি দু একটা কথা ওর কাছ থেকে শুনবো। আসলে আহ নামটা কি বলতে পারবি? আসলে কথা অস্পষ্ট, আমি জানি। ওর নাম হলো সিরাজ, বাবার নাম রিয়াজউদ্দিন। আসলে আহ ওর অবস্থান হলো ময়মনসিংহ জেলার ফুলবাড়ি উপজেলায়। আচ্ছা, এখন এই যে তোর তো স্বাস্থ্য আমার মতোই ছিল, হ্যাঁ, তাহলে এরকম হওয়ার কারণ কি? কি অসুখ, ও সমস্যাটা কি? আচ্ছা, বোঝা যাচ্ছে না, আমি বলি। ও বললো যে গলায় টিউমার হয়েছিল, পরীক্ষা নিরীক্ষা করার পর ধরা পড়লো ক্যান্সার। একটু একটু ক্যামেরা ঘোরান, এদিক কাছে আসেন, ক্যামেরা দেখেন। এই জায়গাটায় হয়েছিল টিউমার, এই জায়গায় টিউমার হয়েছিল। তো টিউমার কোনোভাবে ভালো হয় না, আমি যতদূর শুনেছি টিউমার কোনোভাবে ভালো হয় না, ভালো হয় না। তো সর্বশেষ হ্যাঁ সর্বশেষ সর্বশেষ ওর ধরা পড়ে ক্যান্সার, ক্যান্সারে আক্রান্ত। তো এখন এদের যে অবস্থা, তো ক্যান্সার কতদিন আগে ধরা পড়ছে?
দুই মাস, দুই আড়াই মাস, দুই আড়াই মাস আগে ক্যান্সার ধরা পড়ছে। তো আমি জিনিসগুলো দেখাই, এই যে আমার হাতে কতগুলো ফাইল দেখা যাচ্ছে, এগুলো কিন্তু সব ওর চিকিৎসার ফাইল। এখান থেকে শুরু করে কত যে আসলে চিকিৎসার, আসলে একটা ক্যান্সারের রোগী যে কত প্রকার কাগজ জোগাড় হয় আমি দেখাই, একটা একটা করে দেখাই। এই হলো একটা ফাইল, এই হলো একটা ফাইল, কত কাগজ, কত ফাইল। তারপরে এখানে মনে হয় সিটি স্ক্যান রিপোর্ট। ওরে বাবা, কতগুলো সিটি স্ক্যান রিপোর্ট আমি দেখাই। এই দেখেন, এই দেখেন, মনে হচ্ছে এক আধ হাজার সিটি স্ক্যান রিপোর্ট। এগুলো সব হলো সিটি স্ক্যান রিপোর্ট। আচ্ছা, আরো আছে, এটাই শেষ না। আচ্ছা, এটা গেল। এটার মধ্যে কি? এটার মধ্যে দেওয়া যায় সব রিপোর্ট। আচ্ছা, এতগুলো আসলে পরীক্ষা নিরীক্ষা করে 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 সর্বশেষ ধরা পড়ে ক্যান্সার। তো এখন কি তোর কি চিকিৎসা শুরু হয়েছে? হ্যাঁ, চিকিৎসা কই কই চিকিৎসা করে? ঢাকা মহাখালী কি সরকারি হাসপাতাল? সরকারি হাসপাতাল। এখন কি চিকিৎসা? আমি তো জানি ক্যান্সারের চিকিৎসা কেমোথেরাপি দেওয়া হয়, আসলে কি কেমোথেরাপি দিচ্ছে? কেমো দিচ্ছে? আচ্ছা, কি টাকা পয়সা খরচ হয়? প্রত্যেক কেমোতে কিরকম টাকা খরচ হয় বলতে পারবি? বিশ হাজার। এটা আর জোগাড় হয় কেমনে? মানুষে দেয়, মানুষে এসে সহযোগিতা করে। কতগুলো, কয়টা কেমো দেওয়া হয়েছে? তিনটা। কয়টা দেওয়া লাগবে কি কিছু বলছে ডাক্তার? মানে যতদিন সুস্থ না হয় ততদিন দিয়ে যাওয়া লাগবে। এখন তোর কি আর্থিক অবস্থা ঠিক আছে যে চিকিৎসা করার মতো অবস্থা আছে? হ্যাঁ, এমনি আগে কি কাজ করতে কি? আসলে দর্শক কেউ কিছু মনে করেন না যে আমি আসলে তুই তুই করে বলছি, আমার এই ছোট ভাই তো, এই জন্য আসলে ওই তুমি বা আপনি আসতেছে না, যেহেতু ছোট ভাই ছোট কাল থেকেই একসাথে বড় হয়েছি। আসলে ওর অবস্থাটা দেখে আমার আসলে খুব খুব মায়া লাগতেছে। আসলে আহ নিজে তো যেটুকু পারবো ওটুকু তো সহযোগিতা করবো, এটা তো আর আপনাদেরকে বলবো না, কিন্তু তারপরেও আপনাদেরকে একটা বিষয় দেখানোর জন্য আপনাদের ভিডিওটা করা। কেউ কিছু মনে করবে না যে তুই তুই করে বলছি কেন, আমার আসলে এলাকার ছোট ভাই তো, এই জন্য ছোট থেকে তুই তুই করে কথা বলি। তাইলে এখন তাইলে আবার কেমো কবে দিতে যাওয়া লাগবে? তিরিশ তারিখ। তাহলে এক একটা কেমোথেরাপিতে বিশ হাজার টাকা খরচ হয়।
আসলে এর যে স্বাস্থ্য ছিল, এর স্বাস্থ্যটা আমার সাথে আরো ভালো ছিল, এর স্বাস্থ্যটা আমার সাথে ভালো ছিল। আর এখন এর মাথা ভর্তি চুল ছিল, মাথায় অনেক ঝাঁকড়া মানে চুল ছিল, মানে মাথা ফুলানো চুল ছিল। এই চুলের অবস্থা এখন দেখেন, মাথার চুল চলে গেছে। চুল কি ক্যান্সার হওয়ার পরে চলে গেছে? কেমোথেরাপি দিতে কথাও কিন্তু বলতে পারতেছেন, যেহেতু গলায় সমস্যা, কথা বলাই সমস্যা, যদিও ওর কথা বলানোটা ঠিক হচ্ছে না, আর একটু জানার স্বার্থে আসলে না বলে পারছি না। তাহলে সামনে যে কেমনগুলো দেওয়া লাগবে, টাকা কি আছে? নাই। তাহলে তাহলে বাঁচার কি উপায়? ও বিয়ে শাদী করছিস? বাচ্চা কয়জন? তিনটা বাচ্চা। তিনটা বাচ্চা ওরা খায় কেমনে তাহলে? এখন তো তোরই তো চলে না, মানুষের কাছে খায়। আসলে এটা হৃদয় বিদারক একটা ঘটনা। আহ এ হয় সুস্থ মানুষ, বয়সে কিন্তু আমার বেশি দিনের ছোট না, হয়তো বা চার পাঁচ মাসের ছোট, আমার এলাকারই। এর যে অবস্থা, যদি স্বাস্থ্য ভালো থাকতো হয়তো বা তার ফ্যামিলিটা এরকম হতো না। আমি যতদূর জানি ওর ছেলে মেয়ে তিনজন, তিনজন ছেলে মেয়ে নিয়ে ওর যে ওয়াইফ, উনি মানুষের কাছে কাজকর্ম করে, মানুষের বাসায় কাজকর্ম করে, বা মানে ধরতে গেলে মানুষের কাছে হাত পেতে চলে। না হলেও এখন আর উপায় নাই, ওর হলো ইনকাম করার কোনো সুযোগ নেই। ওর যে পারিবারিক অবস্থা, আপনার বাড়ি ঘরের অবস্থা দেখতে পারতেছেন। আসলে এই বাড়ি ঘরের অবস্থার মধ্যে থেকে একটা ক্যান্সারের রোগী একটা চিকিৎসা করতে কত টাকার দরকার ও আসলে বুঝতে পারতেছে না। ওর ওর গার্জেন আসলে এই মুহূর্তে আমার কাছে নাই, থাকলে হয়তো বলতে পারতো। আসলে ও বলতেছে বিশ হাজার বিশ হাজার, আসলে একটা কেমোথেরাপি আসলে আপনারা জানেন বিশ হাজার টাকা একটা কেমোথেরাপি কমপ্লিট হয় না, ঠিক আছে? সেটা যদি আরো বেসরকারি হাসপাতালে হয় সে তো আরো আরো তো নাগালের বাইরে। তো এখন সর্বোপরি কথা যেটা, আসলে ইতিপূর্বে আমি যতগুলো ভিডিও করছি অসহায় প্রতিবন্ধীদের নিয়ে যত ভিডিও বানাইছি, তার ম্যাক্সিমাম ভিডিওতে অনেক দর্শক, অনেক শুভাকাঙ্ক্ষী, অনেক প্রবাসী অনেকভাবে সেই অসহায় মানুষদেরকে সহযোগিতা করছে। আমি মানে একটা পার্সোনালি সবার কাছে একটা অনুরোধ থাকবে আমার এই ছোট ভাইটার জন্য। আমার যেহেতু এলাকার ছোট ভাই, আমি ওর খবর পেয়ে সে পাবনা থেকে ছুটে আসছি, আসলে না আসে পারলাম না। এর যে অবস্থা, আমি হঠাৎ করে মাঝখানে একবার শুনছিলাম যে ও মারা গেছে, পরে আবার শুনি যে না মারা যায়নি, আছে। তো কেমোথেরাপি দেওয়ার পরে এর অবস্থাটা আরো খারাপ ছিল, আমি যতদূর জানি, তাই না? অবস্থা আরো খারাপ ছিল, মানে একবারে কথা বন্ধ হয়ে গেছিল, বিছনার সাথে লেগে গেছিল, মানে দম ছিল না এরকম শুনছিলাম। আসলে ও তো বিস্তারিত কথা শুনতে পারতেছি না ওর কাছ থেকে, যেহেতু কাছে গার্জিয়ান নাই। আমিও আমারও একটু প্যারা রয়েছে, আমি একটু তাড়াহুড়ো চলে যাব। তো এখন সর্বোপরি কথা হলো, এর একটা ক্যান্সারের রোগী চিকিৎসা করতে গেলে অনেক ব্যয়বহুল।
সে ব্যয়বহুল টাকা আসলে বহন করা এর পক্ষে সম্ভব না। এ কাজ করে না। এর যে বাবা, এও আমাদের একজন সাধারণ কৃষক, সাধারণ দিনমজুর কৃষক। ওনার পক্ষেও তার তারও একটা সংসার, বড় সংসার চালাইয়া ওনার চিকিৎসা করা সম্ভব হচ্ছে না। ওনার জমিও জমিও নাই, মাঠেও জমি নাই যে দুই বিঘা বা এক বিঘা বেচে চিকিৎসা করাবে, সেই সামর্থ্যটুকুও নাই। এখন আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, আমার ভিডিওটা যাদের সামর্থ্যবান যেসব লোকের কাছে পৌঁছাবে, সবাই একটু চেষ্টা করবেন আমার এই ছোটো ভাইটার জন্য একটু, যাতে আপনাদের সহযোগিতা এর চিকিৎসাটা হয়। বলি না যে এত বা অত দেন, আপনি যতটুকু পারেন চেষ্টা করবেন যাতে ওর এই চিকিৎসাটার কিছুটা হলেও ওর খরচটা জোগাড় হয়। তোর কাছে কি মোবাইল আছে? নাই? মোবাইলের বিকাশ, বাড়ি থেকে আরো বিকাশ মোবাইল বিকাশ নাম্বার আছে? আচ্ছা, বিকাশ নাম্বার, ওর মোবাইল বিকাশ নাম্বার আমি দিয়ে দিব, আমার ভিডিওতে দিয়ে দিব। তো দরকার পড়লে ওর সাথে যোগাযোগ করবেন। আর যদি কেউ আমার সাথে যোগাযোগ করতে চান, আমার ভিডিও ডেসক্রিপশনে এবং স্ক্রিনের উপর আমি আমার নাম্বারটাও দিয়ে দিব, ওর নাম্বারটাও দিয়ে দিব। আপনারা যোগাযোগ করে এই অসহায় মানুষটার পাশে, একদম জীবন মৃত্যুর সাথে যে লড়ছে, এই অসহায় মানুষটার পাশে আপনারা দাঁড়াবেন, এই আশা সবার কাছে করব। তো আমার যারা ইতিপূর্বে যারা আমার বিভিন্ন ভিডিওতে বিভিন্ন অসহায় প্রতিবন্ধীদের আপনারা সহযোগিতা করছেন, তাদের কাছে আমার দাবিটা একটু বেশি থাকবে যে আপনারাও এর পাশে দাঁড়াবেন। এর অবস্থাটা বাস্তবে দেখতেছেন, আর একটু কাছের থেকে দেখান, এর অবস্থাটা বাস্তবে আপনারা দেখতেছেন যে কি অবস্থা। সর্বোপরি কথা একটাই, মানবতা জয় সবসময় হয়। আপনারা চেষ্টা করবেন, আমার এই ছোট ভাই নাম হলো সিরাজ, ওর পাশে একটু দাঁড়াতে চেষ্টা করবেন, তাহলে আমি খুশি, সবাই খুশি। তো অনেক কথা বলে ফেলছি, সর্বোপরি কথা একটাই, সবাই সহযোগিতার হাত বাড়াবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।